২০ থেকে ৩০ বছর বয়সে সবচেয়ে বড় ভুল। এই ৫টি ভুল আপনাকেও ডুবাতে পারে। এই ভুলগুলো থেকে সাবধান হন। ২০ থেকে ৩০ বছর বয়স জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কিন্তু দুঃখের বিষয়, এই সময়েই আমরা এমন কিছু ভুল করি যেগুলো আমাদের সারা জীবনের জন্য ক্ষতির মুখে ঠেলে দেয়। আজকে আমি বলবো সেই সবচেয়ে বড় আর্থিক ভুল, যেটা ৮০% তরুণ করে ফেলে। সেগমেন্ট ১, সঞ্চয়ের অভ্যাস না থাকলে। প্রথম এবং সবচেয়ে বড় ভুল সঞ্চয়ের অভ্যাস গড়ে না তোলা। তুমি যতই কম ইনকাম করো না কেন, ১০% হলেও সেভ করতে শেখো। অনেকেই ভাবে এখন উপার্জন কম, পরে সেভ করব। কিন্তু অভ্যাস গড়ে না তুললে ইনকাম বাড়লেও খরচও বাড়বে। এই বয়সে সঞ্চয় মানেই ভবিষ্যতের স্বাধীনতা। সেগমেন্ট ২, খরচে শো অফ করা। স্ট্যাটাস মেইনটেইন করার নামে আমরা যা খুশি তা কিনি, দামি মোবাইল, ব্র্যান্ডেড জামা, রেস্টুরেন্টে খাওয়া। কিন্তু এইসব জিনিস আসলে তোমার আর্থিক ভবিষ্যৎ গিলে খাচ্ছে। তোমার বন্ধুদের দেখিয়ে লাভ নেই, নিজের ফিউচার বানানো জরুরি। সেগমেন্ট ৩, ইনভেস্ট না করা। ১ মিনিট। বেশিরভাগ তরুণী ইনভেস্টমেন্টকে ভয় পায়। তারা ভাবে এইটা বড়লোকদের কাজ। আসলে ১ টাকা দিয়েও শুরু করা যায়। মিউচুয়াল ফান্ড, শেয়ার বাজার, এমনকি নিজের স্কিলে ইনভেস্ট করাও ইনভেস্টমেন্ট। ২০ বছর বয়সে যদি ইনভেস্ট শুরু করো, ৩০ এ এসে তোমার লাইফ অন্যরকম হবে গি। সেগমেন্ট ৪, আর্থিক শিক্ষা না থাকা। আমরা স্কুলে অনেক কিছু শিখি, কিন্তু পয়সা সামলাতে শিখি না। ফলাফল, ক্রেডিট কার্ডের লোনের ফাঁদ, অপ্রয়োজনীয় খরচ। অর্থনীতির বেসিক জেনে রাখো, কম্পাউন্ড ইন্টারেস্ট, বাজেটিং, ইনফ্লেশন, এগুলো তোমার অস্ত্র। সেগমেন্ট ৫, শুধু এক ইনকাম সোর্সে নির্ভর করা। আজকের দিনে শুধু চাকরি বা একটি ইনকাম সোর্সে নির্ভর করা মানে বিপদের ঝুঁকি নেয়া। একটা side income, freelance, YouTube, online business, কিছু না কিছু শুরু করো। নিজেকে এক্সট্রা সিকিউরিটি দাও। কনক্লুশন ও কল টু অ্যাকশন। তোমার এখনই সময় ঠিক সিদ্ধান্ত নেয়ার। এই ভিডিওতে বলা ভুলগুলো এড়িয়ে চলতে পারলে ভবিষ্যতে ধন্যবাদ দেবে নিজেকেই। ভিডিওটা যদি উপকারে আসে, একটা লাইক দাও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরও এই ভুল থেকে রক্ষা করো। আর কমেন্টে লিখো, তোমার বয়সে তুমি কোনো আর্থিক ভুল করেছ বা দেখেছ। ভালোবাসা অবিরাম বন্ধুরা। ২০-৩০ বছর বয়সে সবচেয়ে বড় ভুল। এই ভুলগুলো থেকে সাবধান হন। ২০ থেকে ৩০ বছর বয়সে সবচেয়ে বড় ভুল। ২০ থেকে ৩০ বছর বয়সে সবচেয়ে বড় ভুল। এই ৫টি ভুল আপনাকেও ডুবাতে পারে। এই ভুলগুলো থেকে সাবধান হন।
Yeah.